আমি আওয়াজ করতাম।
মোবাইলটা দাও আমার, মোবাইলটা দাও।
কত জায়গা জায়গায় এই টাইমের সময় ওরা তো সরতেও পারে না কোনো মানে। পাগল হয়ে গেছে বুঝছে? দিশা পাই
চুপ, কথা হইল না,
ওর মনে কই বুঝছে? ওই যে।
সরে দেব, নিচে দাঁড়াও। আমাদের এখানে তেলাপোকায় বংশ বিস্তার করার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা পুরোটা ভিডিও করার জন্য চেষ্টায় আছি, দেখি কি করা যায় আর ওরা কি করে আমরা দেখতেছি। নজরে আছে, সমস্যা নাই। চালায় যাও বৎস, চালাও মন্টু কুত্তার গাড়ি। বংশ বিস্তার বলে কথা। বেশি লাইট ধরো না, সরে যাবে। ওর মনে চাইতেছে না, পুরুষটা সরে যেতেছে, আবার আসতেছে, দেখা যাক কি হয় আবার। মেয়েটার বোধহয় সেক্স বেশি, পুরুষটার মনে হয় হারবাল খাওয়াতে হবে। ওর তো কোনো ফিলিংসই নাই দেখা যাচ্ছে। আর মেয়েটা তো পাগল হয়ে গেছে, দেখছেন কি অবস্থা করতেছে। আর ছেলেটা কি ও নিরিবিলি বসে আছে। আর কি মনে চাচ্ছে না, না শুধু আর একাই মনে চাচ্ছে? এই যে হবে হবে, ও অন্ধ মনে হয় না, বাচ্চা। বাচ্চাদের প্রেমে পড়ে গেছে মহিলায়, বুড়ো মহিলায়।
আসো, খেলা হবে। এই যে তোমার হাজবেন্ড এখানে, এই যে একবার উপরে ধরছে, লাইট দেখলে পালায়, ওই ভয় পাইছে। আরে মনে হয় ভূতে ধরছে।